শুভেন্দুর নামে তো অনেক কেস আছে, অনেক দুর্নীতিতে জড়িত লোকে টিভিতে দেখছে, পেপারে মুড়িয়ে টাকা নিয়েছেন। আগে নিজের দিকটা ঝাঁকান। আজকে 2021 অবধি আপনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, ভোগ করলেন, তারপর যখন আপনি বিজেপিতে চলে গেলেন, ওয়াশিং মেশিনে আপনি পরিষ্কার হয়ে গেলেন।
লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে উঠেছে। ইতিমধ্যেই যেমন লড়াই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে, ঠিক তেমনই দিল্লি কার দখলে এই নিয়ে উঠছে প্রশ্ন সাধারণ জনতার মনে। এবার দিল্লির আসনে বসবে কে বা কার দখলে দিল্লি, তা জানতে অবশ্যই চোখ রাখুন সংবাদ শিরোনামের পর্দায়।
তৃণমূল কংগ্রেস একদিকে যখন নেত্রী বলছেন যে তৃণমূল কংগ্রেস সারা বছর পড়াশোনা করে, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু তুঙ্গে চলছে। রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন, তিনি কিন্তু প্রতিটা বিধানসভা অনুযায়ী প্রচার করছেন। দাদা, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি একদম তুঙ্গে একদিকে, অপরদিকে আজকে মুখ্যমন্ত্রীর সভা আপনার এখানে, কি বলবেন?
না, খুব আজকে মুখ্যমন্ত্রীর সভা ঠিক 1টা নাগাদ শেষ হয়, মুখ্যমন্ত্রী 12টা নাগাদ আসেন, এক ঘন্টা সভা হয়, 1টা নাগাদ শেষ হয়। তারপর আমি ইসলামপুরের গুঞ্জরিয়ায় ওখানে জয়েনিং প্রোগ্রাম ছিল, 3জন পঞ্চায়েতের নির্বাচিত মেম্বার তারা কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। ওনাদের যোগদান করে তারপর আমি চাকুলিয়া বিধানসভায় গেলাম, আমার সাথে চাকুলিয়ার এমএলএ মিনাজ ছিলেন। ওখান থেকে আবার কিছু কিছু যেসব অঞ্চল বাকি ছিল, ও মানে আপনার কানকি এলাকায় আজকে জোর কদমে আমরা প্রচার করেছি।
সাতখানা বিধানসভা অনুযায়ী আপনি একদম ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছাচ্ছেন এবং ছোট ছোট জনসভাতেও সাধারণ মানুষের ব্যাপক সমর্থন পাচ্ছেন। আগামী দিনে লোকসভাতে জয়লাভ করলে প্রথম কাজ কি করবেন রায়গঞ্জবাসীর উদ্দেশ্যে?
না, আগামী দিনে দেখুন, জয়লাভ পেলে পরে সাধারণ মানুষের যে নিডসগুলো আছে আমি প্রত্যেকটা বিধানসভা ওয়াইজ আমি লিখে নোট ডাউন করেছি। এখন একটা ওটার মাস্টার প্ল্যান তৈরি করব। আর বেসিক যেটা নিডস আছে, যেমন শিক্ষা স্বাস্থ্যের মধ্যে আমার প্রাথমিকতা থাকবে। তাছাড়াও যে ছোটো মোটো রাস্তা যেগুলো রয়েছে সেগুলো নিয়ে মানে মাস্টার প্ল্যান তৈরি করেই আমি নিজের এমপি লেড ফান্ডটা ওই ডেভেলপমেন্টের জন্য খরচ করব।
আজকে শুভেন্দু অধিকারী এখানে সভা করে গেলেন, সেখানে একাধিক সভাতে আপনার নামে বলেছে দুর্নীতিতে যুক্ত রয়েছেন, একাধিক দুর্নীতিতে আপনার নাম আসছে। আগামী দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বসলে তৃণমূলের একাধিক নেতা গ্রেপ্তার হবে।
আরে দুর্নীতির নাম আসছে, কোন দুর্নীতির নাম আসছে পাঠান না, একটা এফআইআর করেছে কেউ? একটা কোনো আমার নামে কোনো কমপ্লেন আছে? আমার নামে কোনো কেস আছে? আর শুভেন্দুর নামে তো অনেক কেস আছে, অনেক দুর্নীতিতে জড়িত লোকে টিভিতে দেখছে, পেপারে মুড়িয়ে টাকা নিয়েছেন। আগে নিজের দিকটা ঝাঁকান। আজকে 2021 অবধি আপনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, ভোগ করলেন, তারপর যখন আপনি বিজেপিতে চলে গেলেন, ওয়াশিং মেশিনে আপনি পরিষ্কার হয়ে গেলেন। আপনি তৃণমূল কংগ্রেসকে চোর বলছেন, লজ্জা লাগছে না? 2021 পর্যন্ত আপনি কি করেছিলেন, আপনি কি ছিলেন, কোথা থেকে কত টাকার মালিক হয়েছেন, হলদিয়া থেকে কত টাকা ইনকাম হয়েছে লোকে সবাই জানে। আপনার টাকা কোথায় বিদেশে আছে, কোথায় দুবাইয়ে পাচার করেছেন, মুখোশ বেশি আমার খোলাতে দিয়েন না। হ্যাঁ, মানে আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে চাই না, কিন্তু উনি ব্যক্তিগত আক্রমণ করেছেন। রায়গঞ্জবাসী জানে কৃষ্ণ কল্যাণী হোয়াইট কলারের ইমেজ ব্যক্তিত্ব, ঠিক আছে। কৃষ্ণ কল্যাণীকে কালি মাখাতে গেলে এরপরে উনার মুখে কালি লাগবে।
এই যে লোকসভার ভোটটা চলছে, একদম টক্কর চলছে, সে জায়গায় দাঁড়িয়ে কি রায়গঞ্জে এবং ভূমিপুত্র বলা যেতে পারে কৃষ্ণ কল্যাণী, নামটাই কি যথেষ্ট মানুষের কাছে?
না, নামের সাথে কাজটাও করেছি, 3 বছর কর্ম করেছি, সাধারণ মানুষকে পরিষেবা দিয়েছি, সাধারণ মানুষের আপদ বিপদে পাশে দাঁড়িয়েছি, যখন ডেকেছে তখন কৃষ্ণ কল্যাণীকে পেয়েছে, নানান দিক থেকে তাদেরকে হেল্প করেছি, এই সব মিলিয়ে মানে কৃষ্ণ কল্যাণী।
একদিকে যখন নেত্রী বারবার বলছেন যে কাজের মানুষের কদর দিতে পারে, আপনি একসময় বিধায়ক ছিলেন, বিধায়ক থেকে আজকে সাংসদের লড়াই, তাহলে এটা কি প্রমাণিত হচ্ছে সত্যি কাজ রায়গঞ্জবাসী পেয়েছে বলেই সংসদের লড়াই, দিল্লির লড়াইতে আপনাকে দেব?
হ্যাঁ একদম। আজকে তো আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ফেভারিট ক্যান্ডিডেট কৃষ্ণ কল্যাণী, ঠিক আছে। তো নিশ্চয়ই আমি কাজ করে কর্ম করে কোথাও না কোথাও একটা জায়গা আমি ওনার হৃদয়ে বানাতে পেরেছি, আর সেই জায়গাটা রায়গঞ্জবাসীর হৃদয়ে আমার রয়েছে। এবার ভোটের শুধু ইভিএমটা 4ই জুন খুলতে দেন, আপনারা একদম এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন।
তৃণমূলের ইশতেহার প্রকাশ হলো, ইশতেহারে কিন্তু একাধিক চমক হলো, যেই চমকে একটা অন্যতম হচ্ছে 100 দিনের কাজ, আবার নতুন করে 50 দিনের কাজ কিন্তু শুরু হতে চলেছে আবার লোকসভার পরে। একটা গ্রাম বাংলা একটা খুশির হাওয়া, প্রথমত 100 দিনের কাজের টাকা রাজ্য সরকার ফিরিয়ে দিয়েছিল, আবার যদি শুরু হয় 50 দিনের, কেমন লাগবে?
না, নিশ্চিত ভালো লাগবে। তৃণমূল কংগ্রেস আগাগোড়া দেওয়ার রাজনীতি করে, বিজেপি কারার রাজনীতি করে। বিজেপি 100 দিনের কাজের টাকা কেড়ে নিল, আবাস যোজনার টাকা দেয়নি, কেড়ে নিল। হ্যাঁ, বিজেপির এখন শীর্ষ নেতারা বলছেন জিতে আসলে 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার নাকি ওনারা বন্ধ করে দিবেন। এই যে শুধু কেড়ে নেওয়ার যেটা রাজনীতি করে, সাধারণ মানুষ এটা মেনে নিতে পারে না। এবার আপনি দেখবেন এদের যা অবস্থা হবে, এদের পায়ের নিচ থেকে মানে মাটি সরে যাবে, আর এরা এমনও মানে মুখ থুবড়ে পড়বে যে আর জীবনে কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না। পশ্চিমবঙ্গ থেকে বিজেপি নামক পার্টি একদম সাফ হয়ে যাবে।
এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তো বিরোধীরা প্রথমে কটাক্ষ করেছিল, কিন্তু আজকে শুভেন্দু অধিকারী হেমতাবাদের সভা থেকে বলেছেন লক্ষ্মীর ভাণ্ডার তারা যদি আবার আগামী দিনে সরকার গঠন করে 3000 টাকা দেবে এবং মাসের 1 তারিখে মা বোনেদের অ্যাকাউন্টে চলে যাবে, এবং সেটা লক্ষ্মীর ভাণ্ডার ছেড়ে অন্নপূর্ণা ভাণ্ডার বলে শুরু হচ্ছে।
আগে নিজেদের মধ্যে তয় করুক, এক পক্ষ বলতে চায় 3 মাসের মধ্যে বন্ধ করবে, আবার উনি বলতেছেন 3000 করবেন। এই যে কোন তিনটা ঠিক সেটা আগে বের করে রাখুক। আমার মনে হচ্ছে এরা শুধু ষড়যন্ত্রের রাজনীতি করে, এরা মানুষের পাশে দাঁড়ানোর কোনো রাজনীতি করে না। আজকে নরেন্দ্র মোদীজি আসলেন, রায়গঞ্জ উত্তর দিনাজপুরবাসী অনেক প্রত্যাশা করেছিলেন, প্রত্যাশা করে ওনার কাছে গিয়েছিলেন। তিনি একটা উন্নয়নের কথা বলেছেন যে তিনি উত্তর দিনাজপুরের জন্য কি করবেন? তিনি শুধু সন্দেশখালি নিয়ে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করে উনি চলে গেছেন। এরা যারা ধর্মের সুরসুরি দিয়ে রাজনীতি করে তারা কোনোদিন উন্নয়নের কথা তাদের মুখ থেকে বেরোবও না, এটা আমাদের আশা করাও উচিত না। সেই জন্য এবার মানুষ বিজেপির জুমলা আর বিজেপির ভাওতাবাজি আর শুভেন্দু অধিকারীর মানে যেই হিসাবে উনি মিসবিহেভ করেন, যেই হিসাবে মানে রাজনৈতিক মঞ্চে, হ্যাঁ, উনার মতো মানে মুখ খারাপ লোকই, মার্কা মারা মিথ্যাচারী আমি জীবনে দেখিনি।
নেত্রী বলছেন আজকে যে তিনটে জিনিস উল্লেখ করেছেন এখানে, super speciality hospital, medical college এবং বিমানবন্দর আগামী দিনে অপেক্ষা করছে রায়গঞ্জবাসীর জন্য।
রায়গঞ্জবাসীর জন্য দেখুন, অলরেডি মেডিকেল কলেজ রয়েছে, ঠিক আছে। আরেকটা আপনি কি বললেন?
মেডিকেল কলেজ হচ্ছে আর একটা হচ্ছে super speciality hospital.
Super speciality হসপিটালও আছে, মেডিকেল কলেজও রয়েছে, বিমানবন্দর রায়গঞ্জে যদি হয়ে যায় তাহলে সোনা পে সোহাগা।
রায়গঞ্জবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
রায়গঞ্জবাসীর উদ্দেশ্যে এটাই বলবো, এবার ধর্মের সুরসুরির থেকে বেরিয়ে, হ্যাঁ, কোনো বিভ্রান্ত মানে চক্রান্তে ফাঁসবেন না। এবার কর্মের আধারে আজকে আপনারা কৃষ্ণ কল্যাণীকে দেখেছেন 3টা বছর, হ্যাঁ, বিধায়ক হয়ে আপনাদের কি পরিষেবা দিয়েছে, সেই জন্য আপনারা বিবেকের সহিত চিন্তন মন্থন করে আজকে আপনারা আশা করি তৃণমূল কংগ্রেসে ভোট করবেন। আর 26 তারিখ আপনারা সকাল সকাল উঠে মতদান করতে যান। আর আমার ভোটার নম্বর হলো 2, সিম্বল জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
এখানে আপনারা বারবার অভিযোগ করছেন যে বাংলা সব দিক থেকে বঞ্চিত, সেই জায়গায় বিরোধীরা বলছে ডবল ইঞ্জিন সরকার ছাড়া বাংলাকে বাঁচানো যাবে না।
ডবল ইঞ্জিন, এরা বললাম তো কারার রাজনীতি করে, দেওয়ার রাজনীতি তো করে না। আজকে ভাবে নেন সিঙ্গেল ইঞ্জিনটাই যদি 74টা প্রকল্প সাধারণ লোকে যদি উপহার পায়, আর পথশ্রী 1 2 3 দেখলেন 20 বছর পুরনো রাস্তাও হয়ে গেল। আর যে হিসাবে সার্বিক উন্নয়ন বাংলা জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর এখানে মানে কোনো সিঙ্গেল ডাবল ট্রিপল ইঞ্জিন, চতুর্থ ইঞ্জিন কোনো কাজ দেবে না, এখানে একটা ইঞ্জিন, মমতা ইঞ্জিন।
নেত্রীকে দেখেই ভোট হয় এবং বিধানসভার পর থেকে কিন্তু একাধিক নির্বাচন হয়েছে, সাধারণ মানুষের কিন্তু সমর্থন কিন্তু শাসক দলের ওপর রেখেছে এবং সেই সমর্থন কিন্তু আসতে চলেছে আগামী লোকসভায়। রায়গঞ্জের বিধায়ক এক তৎকালীন এবং বর্তমানে যিনি সাংসদ হিসেবে লড়াই করছেন, তিনি বলছেন সাধারণ মানুষের সমর্থনে তিনি আবার দিল্লির দরবারে যেতে চলেছেন।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।